আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। আমার 31 তারিখে স্কুল বন্ধ হয়েছে। ছুটির ওই দিনেই আমার ছোটো ভাই কুটুলি বাবু ও আমার আম্মুকে নিয়ে আমাদের ধামরাই বাড়িতে চলে আসলাম। সেখানে 4 দিন থাকার পর অনেক আনন্দ করেছি। নদীতে গোসল, গাছের পাকা আম পাড়া, পাকা জাম পাড়া, সব নিজেদের গাছের পেয়ারা পাড়া, নিজে গাছে উঠে পেরে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এই 4 দিনে অনেক মজা করেছি। 5 তারিখে আমার বাবার ছুটি হয়েছে, ও তাই ওই দিন আমরা সবাই আমার দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সবাই, কেননা সবার সাথে একসাথে কুরবানির ঈদ করব, তাই অনেক আনন্দে আমরা বের হলাম। প্রথমে আপনারা দেখছেন রেডিও ব্যাটার কেন্দ্র, ওটা ধামরাই এ আছে। তার সাথে আছে একমি কোম্পানি। যত একমি কোম্পানির পণ্য ব্যবহার করেন সব এখান থেকে সেল হয় অল বাংলাদেশ। অন্য একটা ভিডিওয়ে এই একমি কোম্পানি ভিডিও করে দেখাবো। যাই হোক, আজকে আমরা আমার দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকা ধামরাই টু বরিশাল গৌরনদী উদ্দেশ্যে আমরা সবাই রওনা দিলাম। কি আনন্দই লাগতেছে, কুরবানির ঈদ সবার সাথেই কাটাবো। ওখানে আমার দাদা দাদু, কাকি কাকা, চাচাতো ভাই বোন, ফুফা ফুফু, ফুফাতো ভাই বোন, গ্রামের আশেপাশে ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে অনেক মজা করি আমরা। তাই আমরা কোনো ঈদ ঢাকাতে কাটাই না, দুটো এইটাই আমরা বরিশাল যেয়ে ঈদ কাটাই। এই যে আমি এখন একটু বুঝি, তাই কোনো কান্নাকাটি করি না, কিন্তু আমাদের কুটিল বাবু মাঝে মাঝে কান্নাকাটি করে, আর করবেই না বা কেন। ঢাকা থেকে বরিশাল অনেক দূরের পথ। ওর মতো 2 বছরের ছোটো বাবু, ও তো গাড়িতে আছে, তাই ধন্যবাদ। কথা বলতে বলতে ফেরিতে চলে আসলাম। ফেরির সামনে আমাদের গাড়িটা দাঁড়ান করানো আছে। ফেরিতে এবার বেশি গাড়ি নেয় নাই, অধিকাংশ মানুষই। তো আমার বাবা আর আমি বের হয়েছি কিছু খাবারের জন্য, কিন্তু এ কি মানুষ আর মানুষ। ঈদের আনন্দ মনে হয় এখান থেকে শুরু হয়ে গেল। যাই হোক, এভাবে আস্তে আস্তে আমার দাদা বাড়িতে পৌঁছে গেলাম। এই আমার দাদা বাড়ির রাস্তা। রাস্তা থেকে এখানে ভ্যানে করে নেমে ঢাকা থেকে দুপুর 2টার সময় রওনা দিয়েছিলাম। রাত 1টা বাজে আমরা আমার দাদা বাড়ির ঘরে যেয়ে পৌঁছাই। এই ভিডিওটা পরের দিন সকালের। সামনে যে লোকটিকে দেখছেন উনি আমার মেজো ফুফা, উনিও ঢাকা থেকে আসছেন। এখন কোথাও একটু যাচ্ছে বেড়াতে, তাই আমরা রাস্তায় আসছি উঠাতে। রাস্তা থেকে দুই পাশে যে পাট গাছ আর বাগান দেখতে পাচ্ছেন আমার দাদার ও আমার দাদার ভাইদের। সরু রাস্তা ধরে আমার দাদা বাড়ি পৌঁছে গেলাম। দুই পাশে তাল গাছ, আমাদের জন্য পানি তাল রেখেছে। বিকালে আমরা পানি তাল পেড়ে খাবো।
এই যে দেখেন দেশি খেজুর গাছ, এটাও আমার দাদাদের দেশি খেজুর পেকেছে, ওগুলোও আমাদের জন্য রেখেছে। আস্তে আস্তে সব খাবো। গ্রামের অপূর্ব দৃশ্য মনোমুগ্ধকর করে। গ্রামে আসলে আমার মনটা খুব আনন্দে। গ্রামের অপূর্ব দৃশ্য মনোমুগ্ধকর করে। গ্রামে আসলে আমার মনটা খুব আনন্দে ভরে যায়। এখানে চলাফেরা করে অক্সিজেন নিয়ে মনের ভিতর প্রশান্তি চলে আসে। সামনে যে দেখতে পাচ্ছেন যে মসজিদটি, এই মসজিদটি 200 বছর আগের 1850 সালে নির্মাণ করা। যে ইট দিয়ে নির্মাণ করা হয়েছে 2007 সালে। এই 1850 সালে ছিল গোল পাতা দিয়ে সাপড়ির মতো করে ঘর বানানো। পুকুর খনন করে মাটি উঠিয়ে মসজিদ নির্মাণ করেছেন আমার পূর্বপুরুষেরা। তাদের নাম ও লিস্ট আমি দিয়ে দিলাম। এই যে আমাদের পূর্বপুরুষের নাম ও লিস্ট। যেহেতু আমি ভিডিও করতেছি তাই প্রথমে আমার নাম মোহাম্মদ সাফওয়ান ইসলাম সাহেব, আমি, পরে আমার বাবা মোহাম্মদ সবুজ হোসেন আমার বাবা, 3 নাম্বার আমার দাদা আবু বকর মোল্লা, 4 নাম্বার আমার দাদার বাবা মোহাম্মদ আব্দুল জব্বার মোল্লা, 5 নাম্বার আমার বড় দাদা মোহাম্মদ মমতাজউদ্দিন মোল্লা, 6 নাম্বার আমার বড় দাদার বাবা মোহাম্মদ রোশন মোল্লা, 7 নাম্বার আমার বড় দাদার দাদা, 8 নাম্বার আমার বড় দাদার দাদার বাবা মোহাম্মদ আরিফ মোল্লা, 9 নাম্বার আমার বড় দাদার দাদার দাদা মোহাম্মদ আরিফ খা। আমি আমার সমস্ত বন্ধুদেরকে বলেছি, তোমরাও তোমাদের পূর্বপুরুষের নাম জানার চেষ্টা করবে ও মনে রাখবে, তোমার পরবর্তী জেনারেশনে জানাবে। আর এই মসজিদটি নির্মাণ করেছে 1850 সালে মোহাম্মদ মমতাজউদ্দিন মোল্লা। সেই সূত্র ধরে মসজিদটির বয়স, পুকুর ও মসজিদটির বয়স 225 বছর। ইনশাল্লাহ সেই যাবৎ কাল হতে এ পর্যন্ত আমার পূর্বপুরুষেরা দেখে আসছে, রক্ষণাবেক্ষণ করে আসে এ যাবৎকাল। আপনারা দোয়া করবেন আমি যেন এই অংশীদার হতে পারি। তো মসজিদটি চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এই যে দেখেন, তো জুম্মা নামাজের দিন ভালো লোক হয়, ভিতরে জায়গা না থাকলে বারান্দায় নামাজ পড়েন। বেশিরভাগ আজান দেয় আমার দাদা, তিনি মোয়াজ্জেম এই মসজিদের। এখানে হুজুর রাখা আছে, সেও আজান দেয়। দুজনে মিলেই করে সব কিছু। আমার দাদা দুই গ্রামের, আমার দাদা বিভিন্ন গ্রামের থেকে মৃত মানুষদের লাশ গোসল করায়, তারপরে এই মসজিদে আজান দেয়। আমাদের বাড়িতে গরু আছে, সেগুলোর দেখাশোনা ও মাঠের কৃষিকাজ, এগুলো সব আমার দাদা ফলো আপ করে। আপনারা দোয়া করবেন আমার দাদা যেন দীর্ঘজীবী হয়। মসজিদের পাশে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটিও সে একই বয়সী। এখান থেকে মাটি তুলে এখানে দেয়া। এই পুকুরে সাঁতার কেটে আমি সাঁতার শিখেছি। অনেক স্মৃতি আছে এই পুকুরে আমার। এই পুকুরটি আমার দাদার, দাদার ভাইয়েদের সবার মিলিত পুকুরটি। সবাই একসাথে মাছ তুলে ভাগাভাগি করে নেয়, খুবই আনন্দ হয়। আমরা আসার পরে অনেক সময় মাছ ধরি। এখন আস্তে আস্তে বাড়ির ভিতরে যাব। আমি দেখেন, আমি এই পুকুরে গোসল করে নিলাম। বাড়িতে গেলে আমার মেন উদ্দেশ্য পুকুরে গোসল করা, আমার খুবই ভালো লাগে। সাথে থাকে আমার চাচাতো ভাইয়েরা ও ফুফাতো ভাইয়েরা, গ্রামের অন্যান্য ছেলেরা, সবাই একসাথে গোসল করি আমরা, খুব আনন্দ হয়। এখন গোসল শেষ। এই দুই পাশে ঘর দুটো আমার দাদার ভাইয়েদের, I mean আমার চাচাতো দাদাদের। দুই ঘর পেরিয়ে, উঠান পেরিয়ে সামনে যে ঘরটি, ওটাই আমার দাদা ভাইয়ের ঘর। এই যে আমার দাদা ভাই দাদু এখানেই আছে দুজনে। এই যে বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে চারিপাশে ঘন আবর্জনা ও কাদা জর্জরিত হয়ে রয়েছে। আমার দাদার সাথে যে লাল ঘরটি, ওটাও আমার দাদা ভাইয়ের ভাইয়ের ঘর, আমার চাচাতো দাদার ঘর। ওই দাদার তিনটে মেয়ে, আমার তিন ফুফু। এক ফুফু ডাক্তার, সে বরিশালে থাকে, সেখানে আমার দাদা দাদু থাকে। এই যে আমার দাদার ঘরের সাথে ফলের গাছগুলো দেখছেন, এটা কাঠলিচু গাছ। ওই যে দেখেন কাঠলিচু ধরেছে, এখনো পাকেনি, পাকবে সামনে। লিচুর জাতেই ছোট এগুলা। সামনে নিচে ধরে আছে জাম্বুরা, ছোট বাচ্চা ধরে পারতে পারবে এমনভাবে ধরেছে। গাছটিতে প্রচুর আকারে ধরেছে। দুঃখের বিষয় এটাই, আমরা যারা বাচ্চারা আছি সবাই ঢাকাতে, আর আমার দাদা দাদু, কাকি আর কাকা, এরা আর কতই খাবে। লাস্টে আমাদের আশেপাশে আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেয়, কারণ দেশ গ্রামে তো সবারই তো গাছ আছে, বাজারে তেমন একটা বিক্রি হয় না, তাই সবাই ফল নষ্ট করে না করে সবাইকে দিয়ে দেয়। এই যে সামনে দেখছেন ড্রাগন ফল, তার পাশে আছে কমলা লেবু। আমার দাদা ভাই চেষ্টা করেছে সব ফল একটু একটু করে লাগানোর জন্য। বাড়ির পিছনে কামরাঙ্গা, জামরুল, বরিশালের বিলাতি গাব। দাদা ভাই চেষ্টা করেছে সব ফল একটু একটু করে লাগানোর জন্য। বাড়ির পিছনে কামরাঙ্গা, জামরুল, বরিশালের বিলাতি গাব, আমলকি, সবেদা, নারিকেল, আমড়া, মোটামুটি সব ফলেরই গাছ আমার দাদা বাড়িতে আছে। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা কাঠের দোতলা ঘর। মাঝখানে ছাদ না দিয়ে কাঠ বিছিয়ে উপরে টিন দিয়ে দিছে। সেখানে রুমের মতো ছাদের উপরে করা আছে। আমরা যখন মানুষ বেশি হই, ওখানে খাট বিছানো আছে, ফ্যান আছে, সব কিছুই আছে। মানুষ বেশি হলে আমরা ওখানে ঘুমাই। এই যে সামনে বেগুন গাছটি দিকে দেখতে পাচ্ছেন, এইটা আমার নোয়া কাকু ময়মনসিংহ থেকে পাঠিয়েছে। এই গাছটিতে অনেক বেগুন ধরে, ছোট ছোট বেগুন হয়। এই আমাদের ঘরের পিছন সাইড, এটা পাটকাঠি দিয়ে বেড়া রান্নাঘর। তার সামনেই আছে এই যে দুই চুলা। এখানে আমরা যখন মানুষ বেশি হই, এক চুলায় তরকারি ও আরেক চুলায় ভাত বসিয়ে দেয়। ওই যে কড়াইটার নিচে আরেকটাও চুলা ছিল, সেটা ভেঙে গেছে। এখন তো বর্ষাকাল, তার জন্য ঘরবাড়ির এই অবস্থা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এক পাশে টয়লেট ও আরেক পাশে গোসলখানা। বেসিংও ওইখানে আছে, ঝর্ণা ফিট করাও আছে। কোনো সমস্যা হয় না বাড়িতে গেলে। পানির লাইনও মোটর দিয়ে করা, আগের মতো টিউবওয়েল আর নাই। এই যে হাতের ডান সাইডে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা গাছ। এখানে আরও প্রচুর গাছ আছে যেটা আমি নাম জানি না, কিন্তু ফল ধরলে খাই আমি। এই সামনে এটা হচ্ছে গরুর ঘর। এই যে মোটরের পাইপ দিয়ে ওদেরকে গোসল করায়, ওদেরকে পানি খাওয়ায়। এইভাবেই আমার দাদাভাই গরুগুলোকে লালন পালন করে। কোনো একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পিছন দিয়ে যে একটা মাঠে মুরগি পড়িয়ে আমরা পিকনিক করেছিলাম, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাইছিলাম। পিছনে আমরা ঘুরেছি, দৌড়েছি, আনন্দ করছি, সেগুলো আপনারা দেখেছেন। এখন ওখানে সমস্ত মাঠে পাট গাছ লাগানো, ওখানে আমি গেলে নিজেও হারিয়ে যাব। তো দেখাতে দেখাতে আপনাদেরকে সামনে নিয়ে আসলাম। এই পুকুর পাশ দিয়ে ধরে মসজিদের সামনে যে একটি কাঁঠাল নিয়ে আমাদের বাগানের সামনে আমরা নিজেরাই চুরি করে খাবো। দেখেন কি আনন্দ পাই।
এই যে আমার ছোটো কাকু কাঁঠালটিকে নিয়ে যাচ্ছে, আমার বাবা সাথে আছে। আমরা বাচ্চারা সবাই একসাথে কাঁঠাল খাবো, তাও আবার চুরি করে। একটি মজার কথা শোনেন, কাঁঠাল আমি চুরি করে আনছি ঠিকই, কিন্তু আমি নিজেই খাই না। এটা তাহলে মজার কথা না বলেন? যাই হোক, আমার বাবা কাকা ও আমার ভাই ব্রাদার, ওরা খাইলেই আমার শান্তি। আমার বোনটি খেয়েও আনন্দ পেয়েছে। ও আমার ভাই ব্রাদার, ওরা খাইলেই আমার শান্তি। আমার বোনটি খেয়েও আনন্দ পেয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের কোরবানির গরুটা নিয়ে আসলাম সবাই মিলে। গরুটাকে গোসল করিয়ে আমরা ওকে খাবার দিলাম। এই আমাদের কোরবানির গরু, আমাদের আনন্দের প্রতীক। তবে আমার গরুটাকে দেখে আমার খুব মায়া লাগছিল। ও যদি বুঝতো ওকে আমরা আগামীকাল কোরবানি দিব, তাহলে কি না করতো। যাই হোক, আল্লাহ যে নিয়ম করেছে আমাদের সেটাই তো করতে হবে। তো আমাদের সেই দিনটা চলে আসলো আস্তে আস্তে। আমরা নামাজ পড়ে সেমাই খেয়ে ঈদের নামাজ পড়ে পাঞ্জাবি খুলে গরু জবাই দেখতে চলে আসলাম। আমার সাথেই থাকুন, কিভাবে জবাই করে দেখুন। আমার ছোট কাকু, আমার বাবা ও আমার কাকুরা সবাই একসাথে পুরান কাপড় চোপড় পরে গরুর কাছে আসলো। ওকে সিস্টেম মতো বেঁধে শুয়ে দেবে তার আলোচনা করছিল।
এই ছুরিটা দিয়ে ওকে কোরবানি করা হবে। আমার বাম পাশে যে কাকুটা, উনি হাফিজি পাশ করেছেন, পাশাপাশি বাংলাদেশ পড়া শেষ করেছেন। উনি এই গরুটাকে কোরবানি দেবেন। আমার ডাইন পাশে আমার বাবা। আমার বাবা তো ভয় পায়। আমার দাদা ভাই আমার পিছনে। আমার বাবা আমার দাদা ভাইকে ধরতে না করছে, কারণ তার বয়স হয়েছে, যদি কোনো সমস্যা হয় আঘাত পেয়ে। তাই আমার দাদা দাঁড়িয়ে থাকলো। আমার বাবা একটু যাই হোক গরুর লেজ ধরেছে, যাই হোক একটু সাহস করে তো ধরেছে। গরুটাকে শুয়ে দিল, পা বেঁধে ফেললো। এখন কোরবানির পালা।
এই যে এখন কোরবানি দিল। পরে ওর জানটা চলে গেল। জান যাওয়ার আগে পা রশিটা খুলে দিল। তারপর আস্তে আস্তে জান চলে যাওয়ার পরে ঠান্ডা হলো। তারপর ওর গায়ে চামড়া ছুলে দিল। পরে আস্তে আস্তে গরু কাটা শেষ হলো। পরে গোস্ত ভাগ করলো। এবার আসলো আমাদের বিতরণের পালা। তাই আর ভিডিও করতে পারলাম না, এখানে শেষ দিলাম। সবার ঈদ কেমন কাটছে কমেন্টে লিখে জানিও। এবারের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। কোরবানি দেয়া শেষ।